गाइस, मैं हूं बबला KTK blogging channel की तरफ से आप लोगों का स्वागत है। তো দাদা, আজকে আপনাদেরকে একটা গান পরিবেশন করে আমাদের ছোট ভাইরে শোনাবেন। আপনারা গানের আনন্দ উপভোগ করবেন, আর গান কীরকম হয়েছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আর আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমি ভিডিও শুরু করছি, আমার একটু তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর একবার আমার গানটা আপনারা আনন্দ উপভোগ করেন আর কমেন্টে জানিয়ে দেবেন গানটা কীরকম হয়েছে।
যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি, ওই আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি, আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি। ওরে শালিয়ে যদি সিমটা মারে শালায় মারে ঘুষি, ওরে শালিয়ে যদি সিমটা মারে শালায় মারে ঘুষি, ওরে শালিয়ে যদি সিমটা মারে শালায় মারে ঘুষি, ওরে শালিয়ে যদি সিমটা মারে শালায় মারে ঘুষি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি, আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি। এগো সম্বন্ধী আমার হালকা পাতলা বৌদি খোদার খুশি, এগো সম্বন্ধী আমার হালকা পাতলা বৌদি খোদার খুশি, এগো সম্বন্ধী আমার হালকা পাতলা বৌদি খোদার খুশি, এগো সম্বন্ধী আমার হালকা পাতলা বৌদি খোদার খুশি। এগো ধাক্কা মারি পালাইনে মরে শক্তি দেখাইনি বেশি, এগো ধাক্কা মারি পালাইনে মরে শক্তি দেখাইনি বেশি, এগো ধাক্কা মারি পালাইনে মরে শক্তি দেখাইনি বেশি, এগো ধাক্কা মারি পালাইনে মরে শক্তি দেখাইনি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি, আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি। এগো পয়লা দুই দিন বালা খাবাইন মাছ মাংস কষি, এগো পয়লা দুই দিন বালা খাবাইন মাছ মাংস কষি, এগো পয়লা দুই দিন বালা খাবাইন মাছ মাংস কষি, এগো পয়লা দুই দিন বালা খাবাইন মাছ মাংস কষি। এগো তিন দিন পরে পাতলা ডাইল লবণে দিলেন বেশি, এগো তিন দিন পরে পাতলা ডাইল লবণ দিলেন বেশি, এগো তিন দিন পরে পাতলা ডাইল লবণে দিলেন বেশি, এগো তিন দিন পরে পাতলা ডাইল লবণ দিলেন বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি, আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি। এগো নয়ন নাতে বলে এবার বিয়া হইরা ট্যাক্সি, এগো নয়ন নাতে বলে এবার বিয়া হইরা ট্যাক্সি, এগো নয়ন বলে এবার বিয়া কইরা ট্যাক্সি।
এগো নয়ন নাতে বলে এবার বিয়া কইরা ট্যাক্সি।
এগো নয়ন নাতে বলে এবার বিয়া কইরা ট্যাক্সি।
এগো নয়ন নাতে বলে এবার বিয়া কইরা ট্যাক্সি।
এগো শ্বশুর বাড়ি কি যাতে মজা গিয়া বুঝি লাইছি।
এগো শ্বশুর বাড়ি কি জাত মজা গিয়া বুঝি লাইছি।
এগো শ্বশুর বাড়ি কি যাতে মজা গিয়া বুঝি লাইছি।
এগো শ্বশুর বাড়ি কি জাত মজা গিয়া বুঝি লাইছি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
ওরে শালিয়ে যদি চিমটা মারে শালায় মারে খুশি।
ওরে শালিয়ে যদি চিমটা মারে শালায় মারে খুশি।
গো শালিয়ে যদি চিমটা মারে শালায় মারে খুশি।
ও শালিয়ে যদি চিমটা মারে শালায় মারে খুশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি শালা শালি বেশি।